নমস্কার বন্ধুরা, দেখুন সবজি বাজার, মাছের বাজার।
একটু পমফ্রেটগুলো বড় সাইজ নেই? এই পমফ্রেটগুলো তো পুচকি পুচকি যে, হ্যাঁ।
কোথায় বলুন তো? Durgapur এ সিটি সেন্টারে।
না, আমি তাহলে অন্য জায়গায় দেখি। পমফ্রেট তাহলে দুটো পমফ্রেট নিয়ে চলে যাই, বড় বড়।
এই যে দেখুন মাছ, ভেটকি মাছ, লোটে মাছ, পার্শে মাছ,
কার দোকান এটা?
বড়টা বড়টা ভিতরে
চিংড়ি মাছ, গলদা চিংড়ি মাছ, বাগদা চিংড়ি মাছ,
কত করে কেজি?
1000 টাকা আছে এটা, 1000 টাকা, ওইটা 800 টাকা।
রুই মাছ,
1000 টাকা 800 টাকা হবে।
ওই বড়টা কি 800 টাকা হবে?
কাতলা মাছ,
আমি চলে যাবো।
না।
না,
কই মাছ, অনেক রকমের মাছ, বড় কই মাছ,
কালকে সাইজ আছে।
কেজি নেবে? আমি জানি না।
ইলিশ মাছ,
কত বলছে?
1000 টাকা বলছি।
পমফ্রেট মাছ। দেখুন কত রকমের, হরেক
দাও।
এটা মনে হচ্ছে ইয়ে তো, এটা কি নাম জানো?
রকম মাছ
400 মানে 400 টাকা পড়বে নাকি?
পাওয়া যাচ্ছে Durgapur city centre.
300 টাকা নেবে না? দুটো নেবে?
দুটো কম নিলে 100 টাকা লাভ,
এই মার্কেটে সবজি বাজার সকাল থেকে
বলো, কিছু কম করো।
কিচ্ছু করা যাবে না এটা।
প্রত্যেক দিন বসে।
দেখো 300 টাকা হলে নেবো, আমি চলে যাচ্ছি। দুটো বড় বড় নেবো।
একদম টাটকা মাছ, একদম ফ্রেশ মাছ, টাটকা ফ্রেশ মাছ এখানে পাওয়া যায়।
চলে গেলেও কিছু করার নেই, থাকলেও কিছু করার নেই।
থাকলে চা খাওয়াবো আর না
400 টাকা
মাছগুলো দেখুন, জিয়ান্ত
থাকলে
300 দেবো।
মাছগুলো আছে এখানে দেখছি।
এইটা তো 300, 300
530।
মাগুর মাছ আছে জিয়ান্ত,
চিংড়ি দিবি,
200।
তারপর জলেতে রেখেছে কাতলা মাছ, বড় কাতলা মাছ, বড় সাইজের কাতলা মাছ, বড় সাইজের রুই মাছ জলের ভেতরে আছে।
সব 300 গ্রাম করে।
এই যে টাটকা, লাফালাফি করছে মাছগুলো, নাচানাচি করছে, নড়াচড়া করছে মাছগুলো, টাটকা মাছ।
হ্যাঁ
সবজি বাজার,
ওই জায়গায় ভিডিও করছে।
হ্যাঁ,
মটরশুঁটি,
একটু চা, তারপরে গ্যাস আছে।
গাজর, টমেটো, পটল, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, বিভিন্ন রকমের
সবজি দোকানে চা করে, চা খায়, চা
হুম।
না তাহলে বলো।
সবজি, বিম,
আর কি বলবো?
আর কিছু নয়, তিনটেই দাও।
ক্যাপসিকাম, করলা, গাজর, এই যে সব রকম দেখুন, পেঁয়াজ কলি, শীতের সবজি, পেঁপে, মটরশুঁটি, শীতের সবজি, পালং শাক, বিভিন্ন রকমের
হুম, দিচ্ছি। অনলাইন করবো। বলো কার কাছে করবো বলো। না, আমি ক্যাশ নেই আমার কাছে একদম।
শীতের সবজি সকালে।
আমারও ক্যাশ লাগবে।
এই বাজারে আপনারা আসবেন, এখানে কেনাকাটা করবেন, সবজি মাছ কেনাকাটা করবেন, বিভিন্ন রকমের মাছ, বিভিন্ন রকমের সবজি, শীতের মাছ, শীতের সবজি, ফল, ফল আছে এখানে, বিভিন্ন রকমের ফল। তারপর আলু, লাল শাক, থোর, শসা, কাগজি লেবু, পেঁয়াজ, সব রকম এখানে পাওয়া যায়। যেগুলো আপনাদের প্রত্যেক দিন সংসারের জন্য দরকার সেগুলোই আপনারা এখানে পাবেন। এই বাজারে একটু দাম কম আছে।
কর্নফ্লাওয়ার, এটা কর্নফ্লাওয়ার।
তারপর 1 কেজি পেঁয়াজের দাম 5 টাকা।
ভাবতে পারছেন তো, 1 কেজি পেঁয়াজ 5 টাকা দাম। এই যে sabji market, মাছের মার্কেট, মাছের আড়ত,
মটর
দু একটা তাহলে মূলো নিতে হবে।
হয়ে গেছে।
অনেক বড় এই বাজার, সবজি বাজারটা এখানে বেশ
হ্যাঁ হ্যাঁ, ওই সাদা মূলো দেখতে পাচ্ছি।
সাদা মূলো নিয়ে নিই চলো।
ওই যে।
অনেকটাই বড়। আপনারা এখানে আসুন। তারপর চপ আছে, বেগনে আছে এখানে, এই জায়গাতেই আছে, চপ আছে, বেগনে আছে। গরম গরম ছাঁকছে চপ এবং বেগনে। বেশ ভালো রকমের জিনিসপত্র এখানে পাওয়া যায়। প্রত্যেক দিন যেগুলো আমাদের সংসারে দরকার হয় সেগুলোই এখানে পাওয়া যায়। নমস্কার নেবেন বন্ধুরা জয়ার ভিডিও থেকে। আমি জয়া, আপনারা সবাই নমস্কার নেবেন। এখন তারপর এলাম স্মার্ট বাজারের ভেতরে, এখানেও অফার চলছে। দেখুন, লাইক একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের।